কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় বাজেটে বাংলার তাঁত এবং তন্তুজীবীদের জন্য কোনো ভাবনাই ভাবেননি, এমনই অভিযোগ তৃণমূলের। তবে তাদের দাবি, রাজ্য সরকার ৭০০ কোটি টাকা বরাদ্দ করেছে তাঁত শিল্পীদের জন্য। সম্প্রতি তাঁত শিল্পীদের 2024-25 আর্থিক বছরে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পোদ্যোগ এবং বস্ত্র দপ্তর বাংলার হস্ত তাঁতশিল্পী ও খাদি শিল্পের সঙ্গে যুক্ত তাঁতশিল্পীদের বিশেষ সহায়তা প্রদানের জন্য ৭০০ কোটি টাকার প্রকল্পের ঘোষণা করেছে। এককালীন কোঅপারেটিভ ব্যাংকের ঋণ মুকুব, এককালীন আর্থিক সহায়তা ১ লক্ষ থেকে ১০ লক্ষ টাকা পর্যন্ত। National Handloom Development Corporation card থাকলে পিডব্লিউসিএস এবং একক তাঁতশিল্পী ভর্তুকিযুক্ত লিলেন, কটন, সিল্ক বিভিন্ন ধরনের সুতো ক্রয় করতে পারবেন তন্তুজের ইয়ার্ন ব্যাংক থেকে। এছাড়াও একক তাঁতশিল্পীরা তাদের তাঁতঘর মেরামতি বা সংস্কারের জন্য এবং তাঁত সরঞ্জাম ক্রয় করার জন্য এককালীন ৫,০০০ টাকা সরকারি তার অ্যাকাউন্টে আর্থিক অনুদান পাবেন, খরচের bill, account details, Aadhaar card এবং প্যান কার্ডের জেরক্স জমা দিয়ে। হস্ততাঁতশিল্পী ও শিল্পে নিযুক্ত হাতে প্রস্তুতকারী দক্ষ কারিগরদের মরণোত্তর সাহায্য বা সহায়তা প্রকল্প। ৬০ বছরের কম বয়স্ক তাঁতশিল্পী এবং কারিগরদের অকাল মৃত্যু হলে তার পরিবার এককালীন ২ লক্ষ টাকা সাহায্য পেতে পারেন। তাঁত শিল্পীদের জন্য ভারত সরকারের পক্ষ থেকে অবশ্য রয়েছে বস্ত্র মন্ত্রকের সহায়তায় বিশেষ মুদ্রা প্রকল্প। এই প্রকল্পগুলির জন্য এখন অনেকটাই খুশি বাংলা তথা শান্তিপুরের তাঁত শ্রমিকরা। তারা অনেকেই আশাবাদী, এভাবে কেন্দ্র এবং রাজ্য সরকার তাঁতিদের কথা ভাবলে পুনরুজ্জীবিত হতে পারে পাওয়ারলুম রেপিয়ার দাপটে প্রায় শেষ হয়ে যাওয়া বাংলার গৌরবান্বিত তাঁতশিল্প। শান্তিপুর হ্যান্ডলুম অফিসে বিগত বেশ কয়েকদিন যাবৎ চলছে এই সরকারি সুবিধা কাগজপত্র জমা নেওয়ার কাজ। দুটি কাউন্টারে ছজন কর্মী সকাল ১০টা থেকে বিকেল ৩টে পর্যন্ত ফর্ম ফিল আপ এবং অন্যান্য কাগজপত্র জমা করছেন। তবে হ্যান্ডলুম অফিসার সরকারি নিয়মে বেড়াজালের প্রতিক্রিয়া না দিতে পারলেও তিনি জানিয়েছেন, পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত প্রতিদিন চলতে থাকবে এই কাজ। স্বচ্ছতার জন্যই সরাসরি হস্তশিল্পী তাঁতিদের আহ্বান জানিয়েছেন তারা।
এসছেন, কি শুনেছেন, এখানে কি হবে?
এখানে ডাবলু কার্ড জমা নেওয়া
কার্ড জমা নেবে।
হ্যাঁ, নিয়ে
কার্ড, প্যান কার্ড, যত ডকুমেন্টস।
তারপরে কি পাবেন?
কি পাবো সেটা জানি না, মেম্বার বলে যেটা লাগবে তাই এসেছি।
আচ্ছা, ভালো করে জানবেন। তারপরে তো ৫,০০০ টাকা পাওয়া যায় কি করতে? তাঁত যদি ভেঙে যায় সে তাঁত মেরামতির জন্য।
হ্যাঁ।
আর হচ্ছে তাঁতের ঘর যদি ঠিক করতে হয়। তাহলে আপনি ভাউচার নিয়ে এসছেন?
হ্যাঁ।
কিসের ভাউচার নিয়ে এসছেন?
এই যে।
না, দেখাতে হবে না, মানে কি করতে, কাজটা কি?
তাঁতের জন্যই এনেছি।
সবই তো তাঁতের জন্য এনেছেন, তাঁতের ঘরের জন্য না তাঁতের জন্য?
তাঁতের ঘর হবে ঠিক, আবার তাঁতও তাঁত ভেঙে গেলে সারতে হবে, আবার ঘরটা করতে হবে।
তাঁত বোনেন আপনি?
হ্যাঁ, পিড়ে পিড়ে পেতেছি তাঁত।
কত? আচ্ছা, হ্যান্ডলুম?
থাকার ঘরে পিড়ে পেতেছি।
না, মাটা তাঁত।
হয়তো মাঠালো পাতা মাটা তাঁতই হ্যান্ডলুম। আচ্ছা, কোথা থেকে এসছেন বললেন?
আমরা বাগআঁচড়া পেকে পাড়া থেকে।
তো সকালবেলা কখন এসছেন এখানে?
এখানে 9টার দিকে।
তো এখন তো বিকাল 4টে হয়ে গেল। তো লাইন কি ঠিকঠাক আছে নাকি আরও কাউন্টার বাড়তো মনে মনে হচ্ছে?
লাইনে দুটো তিনটে পেঁয়াজ ঘুরে ঘুরে আসলাম এই পর্যন্ত।
আচ্ছা, কাউন্টার আরও বেশি হলে ভালো হতো?
হ্যাঁ,
কাউন্টার আরও বেশি বাড়ালে ভালো হতো নাকি এটা?
না না না, এই যে আর বাড়ালে।
কাউন্টার যদি বাড়াতো তাহলে তো লোকের চাপ কমতো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে পানবতী মেদাঙ্গ।
আর কখন এসছেন এখানে?
10:30।
এমনি লাইন সব ঠিকঠাক রয়েছে নাকি? কি মনে হচ্ছে, এত লোক অনুযায়ী আরও কাউন্টার বাড়ালে ভালো হতো নাকি? কি করবেন, কি কাজ করবেন আপনি? টাকা টাকা নিয়ে কী কাজ করবেন ভাবছেন? হ্যাঁ, আচ্ছা, তাঁত বোনার কাছে বলতে কি ঘর নির্মাণ নাকি তাঁত কিনবেন?
তাঁত বোনার কাজে লাগাবো। ঘরটা ভাঙা ঠিক করা।
আচ্ছা, তো সব কাগজপত্র সব নিয়ে এসছেন? জানলেন কোথা থেকে যেটা হচ্ছে, এটা কোথা থেকে জানলেন?
পাড়ার মেম্বার বলেছে।
আচ্ছা, কী নাম আপনার? তাঁতের সঙ্গে যুক্ত আছেন, হ্যান্ডলুমের সঙ্গেই? হ্যাঁ, বাড়িতে হ্যান্ডলুমের সঙ্গে যুক্ত আছেন।
10টায়।
আচ্ছা, কী কী লাগছে আনতে?
ওই ডকুমেন্টস?
হ্যাঁ,
এখানে যে আধার কার্ড, ভোটার কার্ড, পেনশন কার্ড, মানে তাঁতি কার্ড আর কি যাকে বলে, আর প্যান কার্ড।
আর এস্টিমেট নিয়ে এসছেন যেটা নিয়ে কী করবেন আপনি, কী প্রয়োজনে করছেন?
হ্যাঁ, এস্টিমেট নিয়ে এসেছি। আমি ওই তাঁত ঘর করবো টিন দিয়ে।
টিন দিয়ে, তো সেটাই ৫,০০০ টাকার মধ্যে হয়ে যাবে, সেটাই করেছেন। আর এটা জানলেন কবে?
এটা সপ্তাহখানিক ধরে জেনেছি।
আচ্ছা, তো কখন এসছেন বললেন?
10:30।
তাহলে এখনও তো মানে ৪টে বাজতে চললো।
হ্যাঁ, এখনও দাঁড়িয়ে আছে লাইনে।
আচ্ছা, এগোচ্ছে মোটামুটি নাকি?
এখন একটু এগোচ্ছে, প্রথম দিকে তো আগায়নি।
অন্যদিন এসেছিলেন, আজকে প্রথম?
হ্যাঁ, আজকেই প্রথম।
তো অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি ভিড় হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, আজকে বিশাল ভিড়।
আচ্ছা, কী নাম আপনার?
সুশীল বিশ্বাস।
কতদিন ধরে যুক্ত আছেন তাঁতের সাথে?
আমি আছি 25 বছর।
হ্যান্ডলুমে চলে বাড়িতে, পাওয়ারলুম নয়?
না, সুশীল বিশ্বাস, বাগাসা।
কী নাম? কোথায় বাড়ি?
নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, Timesprotidin.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.